আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এই তো ছেলেকে নিয়ে কিন্তু আবার একটু হাঁটতে বের হইলাম। তো এখন কিন্তু খেতে আমরা এই তো হাঁটতেছি। আর এই তো আজ কিন্তু সামনে থেকে দেখাতে পাচ্ছি আপনাদেরকে সেই লাউ গাছগুলা। এই তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই তো ছেলে হাঁটছে। আর এই তো পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগে। দেখি সবাই কিন্তু অনেক কমেন্ট করেন যখন এইসব ভিডিওগুলো আমি দেই। আমার কাছেও কিন্তু এমন পরিবেশ কিন্তু খুবই ভালো লাগে। এই তো আমার কিন্তু ফুল বের হয়েছে। এই তো হাঁটো হাঁটো, তুমি হাঁটো, পড়ে যাবে, আস্তে হাঁটো। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কার কাছে কেমন লাগছে জায়গাগুলা। আসলে যারা শহরের দিকে থাকেন তারা কিন্তু সচরাচর এইসব পরিবেশগুলো আপনাদের দেখা হয় না, আর যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই দেখেন। এই তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে ছবি দেখছি, এমনই দৃশ্যগুলো এমনই লাগছে আর কি। তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা দেখে আমার ভিডিও দেখেন কিন্তু কেউ কিন্তু শেয়ার করেন না। আপনারা একটা শেয়ার করলে কিন্তু আমার জন্য কিন্তু অনেক কিছু, আর আপনাদের হাত ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। তো সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে সামনের দিকে একটু এগিয়ে যেতে পারি, যাতে আমার বড় একটা পরিবার হয়। এখনও আলহামদুলিল্লাহ 14,000 মানে 14K পরিবার নিয়ে আমি আছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমি এ পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। এখানে কিন্তু আমাদের গ্রামে যাওয়ার কিন্তু আরেকটা রাস্তা আর কি, লোকাল রাস্তা, বাড়ির ভিতর দিয়ে আর কি যায়। আর এখানে একটা কবরস্থান আছে। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।